আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যে একটি ঘাস দেখানো হচ্ছে এটি মূলত নতুন জাতের একটি ঘাস। দর্শক শ্রোতা, এটি মূলত তাইওয়ান থেকে আমদানিকৃত। এই ঘাসটিকে তাইওয়ানে জায়ান্ট কিং বলা হয়। দর্শক শ্রোতা, বাংলাদেশে মূলত এটিকে তাইওয়ান হাইব্রিড বলে ডাকা হয়। দর্শক, একেবারেই নতুন একটি ঘাস। আপনার এই ঘাসটি যেমন আপনার প্রোটিন তেমন ফলন এবং তেমন কিন্তু কম সময় কাটা যায়। বাংলাদেশের সবচেয়ে কম সময় কাটা যায় কিন্তু এই তাইওয়ান হাইব্রিড ঘাস। দর্শক শ্রোতা, আপনারা যারা এই তাইওয়ান হাইব্রিড ঘাস সম্পর্কে শুধুমাত্র যারা জানেন, বিশেষ করে যারা কাটিং ব্যবসায়ী রয়েছেন তারাই এখন বর্তমানে এই ঘাসটি সম্পর্কে জানেন। তবে যারা খামারি তারা কিন্তু এখনও এই তাইওয়ান হাইব্রিড নামে যে একটি ঘাস বাংলাদেশে এসেছে সেটি কিন্তু খামারিরা এখনও জানেন না। দর্শক শ্রোতা, এখানে যে ঘাসগুলো রয়েছে দেখেন, শীতকালীন সময়ে কি পরিমাণ ফলন এই তাইওয়ান ঘাসে হয় সেটি আপনাদেরকে দেখানো হচ্ছে। দর্শক শ্রোতা, এই ঘাসগুলো বিশেষ করে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসগুলো কিন্তু ঝাড় অনেক বড় হয়, সেটা আমরা কম বেশি সবাই জানি। তবে এই তাইওয়ান হাইব্রিড ঘাসগুলো কিন্তু স্মার্ট নেপিয়ার ঘাসের ঝাড়ের মতো ঝাড় হয়। দেখেন এখানে যে একটি ঝাড় রয়েছে, ম্যাক্সিমাম 60টির উপরে চারা হবে এই ঝাড়ে। আর এই ঘাসগুলো এখানে লম্বা কত ফিট হবে দর্শক শ্রোতা, এখানে লম্বা হবে প্রায় 18 থেকে 20 ফিটের মতো লম্বা হবে। দর্শক, আমাদের এই জমিতে এই ঘাসগুলো রাখা হয়েছিল 4 মাসের মতো। 4 মাসে আপনার 20 ফিট লম্বা হয়ে গিয়েছে। আর এটা কিন্তু আপনারা যারা গরু মহিষকে কেটে খাওয়াবেন তারা কিন্তু আপনারা এই ঘাসটি কেটে খাওয়াতে পারবেন আপনারা 30 দিনে। দর্শক, 30 দিনে বাংলাদেশে কোনো ঘাস কেটে খাওয়ানো যায় সে ঘাস এখনও আসেনি। একমাত্র এই তাইওয়ান হাইব্রিড ঘাসটি আপনারা 30 দিনে খাওয়াতে পারবেন। যারা ঘাসটি কিন্তু গরুকে খাওয়াতে 45 থেকে 50 দিন সময় লাগে ম্যাক্সিমাম, এর আগে কিন্তু হয় না। অন্যদিকে স্মার্ট নেপিয়ারটি 45 থেকে 60 দিন লাগে। নেপিয়ার পাকসন এগুলো আপনার 45 থেকে 50 দিন বা 60 দিন সময় লাগে। তবে এই তাইওয়ান হাইব্রিড ঘাসটি আপনারা 30 দিন সময়ে গরুকে কেটে খাওয়াতে পারবেন। দর্শক, এটি যেমন দ্রুত বড় হয় তেমন কিন্তু ঝাড়ও অনেক বেশি হয় এবং এই ঘাসটি ফলনও যারা কিংবা পাকচন বা লাল পাকচনের থেকে দ্বিগুণ ফলন হয়। দর্শক শ্রোতা, আমাদের কাছে বর্তমানে তাইওয়ান হাইব্রিড, স্মার্ট নেপিয়ার, জারা ওয়ান সব ধরনের ঘাসের কাটিং রয়েছে। আপনি চাইলে যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।